আজ মঙ্গলবার 9 পৌষ 2023 সালের 26শে ডিসেম্বর। কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজমন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নামা। এটি সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলা 108 বার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, বিশেষ করে যাদের জন্মছকে মঙ্গলের দুর্বলতা আছে। মঙ্গল গ্রহ গ্রহদের সেনাপতি, যুদ্ধের দেবতা, আর IT sector, real estate, army, police, defence, automobile, medical, active income, আমাদের ব্লাড, রক্ত, স্পোর্টস ইন্ডাস্ট্রি, এসবের ধারক কারক বাহক গ্রহ মঙ্গল। আর এই ধরনের ইন্ডাস্ট্রিতে যদি নিজেদেরকে পপুলার করতে চান বা সাকসেস পেতে চান, তাহলে মঙ্গলের মজবুতি তো অত্যাবশ্যক। অবশ্যই মঙ্গলের বীজ মন্ত্র জপ করুন। বন্ধুরা, আগত বছর 2024 সাল বারবার বলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। 2024 সালকে সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী যোগ করলে 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়া শনির বছর। চার চারটি গ্রহণ হবে 2024 সালে। দেশ, কাল, স্থান, পাত্র, আন্তর্জাতিক ক্ষেত্র থেকে শুরু করে অর্থনীতি, সমাজনীতি, রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব পড়বে। অনেকেই পানিশমেন্ট পেতে চলেছেন, কেউ কেউ রিওয়ার্ড পেতে চলেছেন। আপনার রাশির উপরে ঠিক কী প্রভাব পড়বে 2024 সালে, বিস্তারিত আলোচনা 30-40 মিনিটের ভিডিও নিয়ে চ্যানেলে আমরা আগেই আপলোড করেছি। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দেওয়া আছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের লাকি নাম্বার থাকছে 1, অর্থাৎ 1। লাকি কালার থাকবে অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন কালার। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। জীবনকে আজ নিছকই পূর্ণতায় অনুভব করার দিন, আমোদ প্রমোদ বিনোদনের দিন, মজা করে কাটানোর দিন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, বুদ্ধিমত্তার সাথে অর্থ ব্যয় করতে কিন্তু আজ হবে, অন্যথায় আসন্ন সময় আর্থিক সংকট আপনারা অনুভব করতে পারেন। আজ ব্যয়বহুল একটি দিন, খরচও বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকেও আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা দান ধ্যানে আপনারা বিশ্বাসী হন, দেখবেন আপনারা উপকৃত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের কিন্তু পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে, বিশেষ করে যারা উচ্চশিক্ষা বা কোনো প্রকার কম্পিটিটিভ এক্সামে অংশগ্রহণ করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ তাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। আজ আপনাদের উচিত ধৈর্যে বসতে লক্ষ্মী, তাই ধৈর্য ধরা উচিত এবং আপনি আর পরিবারকে কতটা ভালোবাসেন সেটিকে বোঝানোর দিন আজ। যদি হুটহাট করে রেগে যান, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। পার্টনারশিপের থ্রু দিয়ে, পার্টনারের থ্রু দিয়ে আপনারা আজ গুরুত্বপূর্ণভাবে লাভান্বিত হবেন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি আপনাদের পক্ষেই আছে।